হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Cook with Nayesh. অনেক দিন পর আজকে ভিডিও করলাম, কারণ আমরা এসেছি আজকে চাঁচল মালতীপুর। এখানে ধানের ক্ষেত এত সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর আমি এরকম একটা দৃশ্য দেখলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ছেলে ভাগ্নি আগে আগে হাঁটছে, আমি খুব ভালো লাগছে। এই কোথায় যাচ্ছ? সামনে এসো, আর যেও না, এদিকে এসো। এটা হচ্ছে আমার বড় ভাগ্নি জাফিরা, এটা হচ্ছে তার বোন ছোট নুমু। আসো আসো। এটা হচ্ছে আমার সেজ ননদ, হচ্ছে দিদির বাড়ি। ওর শ্বশুর মশাই মারা গেছে, তো আমরা এসেছি দেখতে। সকাল 6টার সময় রওনা দিয়েছিলাম আমাদের বাড়ি থেকে। রোজা ধরে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম নামাজ টামাজ পড়ে 6টার সময় আমরা গাড়িতে চেপেছিলাম। আর 7:30, 7:35, 36-এ আমরা এখানে পৌঁছে গেছি। 1 ঘন্টা 40 মিনিটের কাছাকাছিতেই আমরা পৌঁছে গেছি এখানে। এত স্পিডে আর সকাল সকাল গাড়ি এত স্পিডে চলেছিল, আর তার সাথে রাস্তায় ট্রাফিকও ছিল না। খুব ভালো লেগেছে আসতেও। আর এখানকার দৃশ্য দেখে চোখটা একদম খুব একটা ভালো ফিল হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ধান ক্ষেতটা। এই এদিকে আসো, যেও না ওদিকে, সাপ থাকবে। নুমু আসো। এটাতে ধান হবে, ধান থেকে চাল হবে, চাল থেকে রান্না করব, রান্না করে ভাত হবে, দিয়ে মাংস দিয়ে খাবো নাকি? ডাল ভাত, হ্যাঁ ডাল ভাতও খাবো। চিকেন ভাত, ডাল ভাত, সবজি ভাত, শাক ভাত, মাংস ভাত, হ্যাঁ বিরিয়ানি ভাত। পড়ে গেল আমার সোনা গো। ঠিক করে হাঁটো। হ্যাঁ জাহিদা ঠিক করে তুমি হাঁটো না, ঢাকিয়ে দিলে ওকে। বাড়ি গিয়ে পরিষ্কার করে দিচ্ছি, ওকে? বদমাশি করছে জাহিদা। আসো এবার চলো আমরা বাড়ি যাই।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করবেন। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, কারণ ভিডিও করার রমজান মাসে আমার টাইমই নয়। ছেলের চলছিল এক্সাম, আর এদিকে তিনবেলা রান্না, এটা ওটা, কী জানি এই রোজার মাসে আমি ভিডিও দিতেই পারলাম না। মন থেকে হলো না, না কিসের জন্য তো জানি না। অনেকেই বলে ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন দেখতে পাই না, কিন্তু আমি তো ভাবছি যে মনে হয় আমার ভিডিও অত কেউ আগ্রহ করে না বলে মোটিভেশনও পাই না। কিন্তু হঠাৎ কারোর সঙ্গে দেখা হলে কলেজে গিয়েও বলে অনেকে, তুমি ভিডিও কেন দাও না, তোমার ভিডিও কেন দেখতে পাই না। তো আজকে ভাবলাম ভিডিওটা দিই, কারণ ধান ক্ষেত ছোটোতে আমি নানিদের বাড়িতে গেছিলাম, তখন ধান ক্ষেত দেখেছি। অনেক দিন পর আমি এরকম ধান ক্ষেত দেখলাম যে চারিদিকে সবুজ আর সবুজ, আর এত সুন্দর ধান ক্ষেত। আর হয়ে গেল, টাটা, বাই বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।